এমন কিছু বড় দল আছে যারা দুই হাজার চব্বিশ সালে লোকসভায় একটি আসন জয়লাভ করতে পারেনি। তার মধ্যে হলো পিডিএফ, তিনি হলো এর যার প্রধান হলো মেহবুব মুফতি, কাশ্মীরের সে শেষ মুখ্যমন্ত্রী ছিল এবং এর দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটি আসনও জয়লাভ করতে পারেনি এবং তিনি নিজেই প্রার্থী ছিল, কিন্তু তাও তিনি পরাজিত হয়। তারপরে আছে ফরওয়ার্ড ব্লক, হলো একটি দল, এর হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর দল করেছিল। দুই হাজার চব্বিশ সালেও এই দলটি কোনো একটি আসনে লোকসভা আসন জয় করতে পারেনি। তারপরে আছে এনপিএফ, অর্থাৎ নাগাল্যান্ডেরই বর্তমানে এই দল ক্ষমতায় আছে। তারপরও দুই হাজার আট সালে এই পার্টিটি মুখ্যমন্ত্রী আছে নাগাল্যান্ডের। চব্বিশ সালের লোকসভা ভোটে কিন্তু একটি আসনও পায়নি এই এনপি এনপিএফ দল। তারপরে আছে এই এনপিপি, এই দলটি মূলত মেঘালয় দল একটি। চারটি রাজ্যে মোট পঁয়তাল্লিশটি এমএলএ আছে, রাজ্যসভায় একটি সংসদ সদস্য আছে। যে চব্বিশ সালে লোকসভায় একটি আসন পায়নি, অথচ মেঘালয় কিন্তু এই দল বর্তমান ক্ষমতায় আছে। তারপরে আছে এআই ইউডিএফ, এটা হলো আসামের বদরুল জামানের দল। আসামের পনেরোটি আসনের বিধান বিধায়ক আছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে তিনি কিন্তু একটি আসনে জয়লাভ করতে পারেনি। অথচ দুই হাজার উনিশ সালে কিন্তু তিনি এইখান থেকে জয়লাভ করেছিল লোকসভা আসন থেকে। তারপরে দল আছে এ এআইএডিএমকে, হলো তামিলনাড়ুর প্রধান বিরোধী দল, যে থেকে তা জয়ললিতা ছয়বার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে একটি আসনও জয়লাভ করতে পারেনি এআইএডিএমকে দল। তারপরে আছে হলো বিআরএস, ভারত রাষ্ট্র সমিতি, যে চন্দ্রনা চন্দ্রশেখর রাও তেলেঙ্গানার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। এই দল উনিশ সাল থেকে নয়টি আসন পায়, দু হাজার চব্বিশ সালে একটি আসনও এখানে তারা জয়লাভ করতে পারেনি। অর্থাৎ দু হাজার উনিশ সালে কিন্তু তাদের তাদের কিন্তু নয়টি আসন ছিল। তারপরে আছে বিএসএফ, বিএসপি। বিএসপি হলো মায়াবতী পার্টির দল। এই দল থেকে উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। দু হাজার উনিশ সালে দশটি আসন ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে একটি আসনও জয় করতে পারেনি মায়াবতীর দল বিএসপি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে আছে বিজেডি, বিজু জনতা পার্টি। এই উড়িষ্যার প্রাক্তন নবীন নবীন পাটনায়ককে চেনেন না এমন কেউ নেই। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বারোটি আসন পেয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে একটি আসনও পায়নি বিজেডি, বিজু জনতা পার্টির দল, নবীন পাটনায়কের দল একটি আসনও পায়নি।